হ্যালো আলাইকুম এভরি বাবু তো তোর ডেলিভারি হয়েছে তো ওকে কি করলাম হসপিটাল থেকে নিয়ে এসেছে তো ভাবলাম যে আমরা কি রাস্তা থেকে সব মায়ে মিলে কি ওকে নিয়ে এসলাম তো এটা দেখো সব সাথে একদম ছোট ছোট সদস্য দেখো খুব হুডর করে এসেছে তো এখানে হচ্ছে কি ভাবি মেয়েকে আমার ভাগ্নিকে কোলে নিয়েছে কি সবাই একদম ঘিরে ধরে দেখেছে না আমাদের বাড়ির নয় সদস্য তো চুল দেখতে পারছো অনেক ঘন চুল হয়েছে আর আমাদের ছোট সদস্যর জন্য কি সবাই দোয়া করবে দিন ভালো সুস্থ একদম সবল থাকে তো আমাদের বাড়ির ছোটো মেহমান ভাগ্নিকে কি করা হয়েছে আজকে ফার্স্ট টাইম গা ধুয়ে দেওয়া হচ্ছে তো অনেক শরীরটা জ্বালাফোড়া করছিল তো সেই জন্য ভাবলা কি মা ভাবলো একটা গাওটা মুছে দিয়ে গা ধুয়ে দেয় এনে মাথাটা ধুয়ে দিছে পানি দিয়ে আর গাটা কি করলো ভিজা কাপড় দিয়ে মুছে দিলো কারণ অনেক কান দেয় গাটাও ভালো লাগে না তো মুছে দিলে হয়তো কি শরীরটা অনেক ভাল লাগবে তো সেই জন্য কি ওকে মোসামুছি করা होना भी <laughs>

कुछ भी नहीं है तेरे कदमों से आगे कदमों से आगे कदमों से आगे उसे पे मोहब्बत लिख दे सांसों पे मोहब्बत लिख दे पोतों पे मोहब्बत लिख दे करता है दिल दीवाना